যে কাউকে পাবো কিছু হলে সেটা পাবো না, কিন্তু কিছু যদি হয় তো ডাক্তারও যে পাবো সেটাও পাবো না।
হ্যাঁ, একদম শেষ প্রান্তে একদম।
হ্যাঁ,
হুম, একবার শেষ প্রান্ত এটা। ওই দেখুন বাংলাদেশ অন্ধকার লাগছে এটা।
এখানে যদি আমাদেরকে বাড়িয়ে মেরে ফেলে আমরা ডাক দিয়েও কাউকে পাবো।
Hello guys, welcome to our channel. আজ আপনাদেরকে নিয়ে যাব ভারত বাংলাদেশের শেষ গ্রাম, অর্থাৎ ভারতের শেষ গ্রাম নিয়ে যাব আপনাদেরকে এবং দেখাবো তাদের জীবিকা, তাদের কাজ, তারা কি কাজ করে আয় উপার্জন করে এবং তাদের বাড়িঘর, সমস্ত কিছু আজকে ভিডিও থাকবে। যদি ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই। আচ্ছা দাদা, আপনার নাম কি?
সুশীল মণ্ডল।
সুশীল মণ্ডল। তো বলছিলাম যে ওই যে চরটা রয়েছে ওই গ্রামটার নাম কি? ওই পাড়াটা চর নির্মূল চর।
চর নির্মল চর।
আর পাড়ার নাম কি?
নির্মল চরই বলে এখন।
নির্মূল চরই বলে। ও, এগুলো হচ্ছে মানে ওই গ্রামগুলো হচ্ছে ভারতের শেষ গ্রাম তাহলে, ওইদিকে আর গ্রাম নাই পেছনে।
পেছনে গেলে না, ওদিকে বড় পদ্মা আছে।
ও বড় পদ্মা আছে, ওটা পেরিয়ে গেলেই বাংলাদেশ। আচ্ছা, আপনার ধন্যবাদ।
চাচা কেমন আছেন?
ভালোই আছে, আবাদ টাবাদ করছি।
বলছিলাম যে আপনাদের তো এটা শেষ গ্রাম, তো শেষ গ্রামের মানুষরা কি করে এখানে?
হ্যাঁ, সব চাষি কাজ।
সব কৃষি কাজ করে।
হ্যাঁ, কৃষিকাজ।
ও, আপনার কি লাগিয়েছেন?
এ মাসে এখন এটা তুলে এখন পাট করবো চৈত্র মাসে।
পাট করবে।
হ্যাঁ,
ও, আর এখানকার মানুষের অবস্থা কেমন?
এসব গরিব, ভাঙনও ভেঙে গেছে, পদ্মায় ভেঙে গেছে।
হ্যাঁ, পদ্মা ভেঙে গেছে পুরোটা।
হ্যাঁ, পুরা পুরা ভেঙে গেছে, কলাই ডুবে গেছে বন্যায়।
এখানকার মানুষ আর যে আয় উপার্জন করে, কি কাজে আয় উপার্জন করে?
কী করবে এসব চাষি মাসি খাটে, এবার কলাইয়ে লস।
এটা করে লস হয়েছে আপনাদের।
হ্যাঁ, কলাই লস হয়ে গেছে, ভাঙন চলে এসেছে, বারো বিঘা দাগ ভেঙে গেছে আমাদের।
আচ্ছা, এই গ্রামটার নাম কি?
এটা হচ্ছে নিম্মলচর।
নির্মূল চর।
হুম,
ওই গ্রামটায় পেরিয়ে গেলেই মনে হয় বর্ডার, বর্ডারের পরে বাংলাদেশ।
বা বর্ডার। হ্যাঁ, বাংলাদেশ।
আচ্ছা, ওই গ্রাম কতটা গ্রাম বাড়ি ঘর রয়েছে গ্রামে?
ও অনেকেই আছে, দু পাঁচশো হাজার দু হাজার তিন হাজার ঘর হবে।
দু তিন হাজার ঘর হবে।
হ্যাঁ, সব ভাঙনে ভেঙে গেছে, চলে গেছে, কত কত কাছে।
তো আপনার নাম কি বললেন?
আমার নাম সন্তোষ মণ্ডল।
সন্তোষ মণ্ডল। আপনাকে ধন্যবাদ অনেক। দেখুন, এটাই হচ্ছে ভারতের শেষ গ্রাম, এটাই হচ্ছে শেষ গ্রাম, এরপর আর কোনো গ্রাম নেই। দেখুন অবস্থা, পুরো বাড়িঘর পুড়ে গেছে শুনলাম, এবং কি অবস্থা দেখুন। এই বাড়িটাই হচ্ছে ভারতের শেষ গ্রাম এবং বাড়িটা শুনলাম কিছুদিন আগে আগুন লেগে পুড়ে গিয়েছে। দেখুন কি অবস্থা বাড়ি ঘরের। দেখুন, এটা হচ্ছে ভারতবর্ষের শেষ প্রান্তে শেষ গ্রাম, এরপরে কিন্তু আর গ্রাম নেই। পুরো সামনেটা হচ্ছে বাংলাদেশ, সামনেটা হচ্ছে বাংলাদেশ এবং এরপরে কিন্তু পদ্মা নদী রয়েছে। এর বাড়িগুলো হচ্ছে ভারতবর্ষের শেষ বাড়ি, তাই না?
হ্যাঁ, আমাদের ভারতবর্ষের এদিকে শেষ।
আর কোনো গ্রাম নেই
না না, এদিকে গ্রাম না, এদিকে বাংলাদেশ, উত্তরে বাংলাদেশ।
এই সাইডে পুরো।
হ্যাঁ,
ও, আপনার নাম কি?
আমার নাম দুলাল মণ্ডল।
আপনার বাড়িঘর তো পুড়ে গেছে শুনলাম।
হ্যাঁ, এই এই বাড়ির মালিকের নাম হচ্ছে বীরেন মণ্ডল।
বীরেন মণ্ডল।
হুম।
ও, আপনারা এখানে কি চাষবাস কি করেন, কৃষিকাজ?
কৃষিকাজ বলতে ইয়ে গম, ধান, ভুট্টা।
আর সুবিধা আপনাদের অসুবিধা কি কি রয়েছে এখানে?
রাস্তাঘাটলে অসুবিধা।
রাস্তাঘাট খুবই অসুবিধা।
হ্যাঁ, চলাফেরার জন্য খুবই অসুবিধা হয়।
আর শেষ গ্রাম, এদিকে কেউ আসে আপনাদের এদিকে?
হুম। এদিকে কি আসবে হয়তো ওই মেম্বার টেম্বার আসলে আসছে, আর কি আসছে।
ও, তাহলে আপনারা গবাদি পশু পালন করে যেসব ইনকামগুলো হয় সেগুলো থেকে আপনাদের জীবিকা চলে।
হুম, চলে, ওইভাবে চলে।
হ্যাঁ
ছাগল ধরে গবাদি পশু।
ও, আর যখন আপনাদের এদিকে পুরো বন্যাতে আপনাদের জল উঠে কি এদিকে?
হ্যাঁ, জল উঠেছে গোটা।
হ্যাঁ, ওগুলো জল হ্যাঁ, জল উঠে যায়।
জল আসে, তখন তো খুব অসুবিধা হয় ওপার যেতে।
হুম, হ্যাঁ, ওই জন্যই তো
আমার ঘরের নাই যেতে এত জল
যোগাযোগের বিচ্ছিন্ন।
হ্যাঁ
এত করে সুতো করে কেটে চলে গেছে, মাটি এত করে কেটে চলে গেছে।
হ্যাঁ, জল।
যে কাউকে পাবো কিছু হলে সেটা পাবো না, কিছু যদি হয় তো ডাক্তারও যে পাবো সেটাও পাবো না।
হ্যাঁ, একদম শেষ প্রান্তে, একদম
হ্যাঁ,
হুম, একবার শেষ প্রান্ত এটা। ওই দেখেন বাংলাদেশ অন্ধকার লাগছে এটা।
এখানে যদি আমাদেরকে বাড়িয়ে মেরে ফেলে আমরা ডাক দিয়েও কাউকে পাবো না।
হুম,
একটা ভয় ভয় ব্যাপার।
হ্যাঁ, ভয় তো লাগবে।
সব যেগুলো যাচ্ছে মাঠে ওগুলো তাহলে আধার কার্ড নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব আধার কার্ড।
হ্যাঁ, ওগুলো না বলছি সব ক্যাম্প, এ ওপি,
ওই উপরে ওই পার্শ্বে যারা যাবে তাদের লাগবে, ওই পার্শ্বে থাকলে লাগবে না।
ও,
ওগুলো সব ক্যাম্প, ইয়া ওপি জায়গা শান্ত।
জায়গা শান্ত, কোনো ঝামেলা নাই।
না, ঠিক আছে, শান্ত জায়গা তো অবশ্যই,
মানে তো নাহলে আসলে একটু অসুবিধা হয়, এটাই যা।
হ্যাঁ,
নিরাবিলি জায়গা, ঝামেলা ঝুট ঝামেলা অন্য
হ্যাঁ, এইসব কিছুই নাই।
কোনো কিছু নাই এখানে।
কিছু না, গাড়ি ঘোড়া নিয়ে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট কোনো ঝামেলা নাই, এগুলা নিয়ে ওগুলো নিয়ে টেনশন নাই।
হুম, এইসব কিছু হবে না। মানে যদি বাই চান্স যদি হতে যদি কিছু হয়ে যায়,
আবহাওয়া ভালো,
হুম,
জ্বর জ্বালাকে কিছু হলে যে ডাক্তার এখানে পাওয়া যাবে সেটা পাওয়া যাবে।
বড় ধরনের রোগ খুব কমই হয়। হয়তো এই মালের
আমি আসছিলাম রাস্তা দিয়ে, আমাকে এত ভয় লাগছিল রাস্তা রাস্তাতে আসতে, রাস্তাটা
এই বাড়ির লোকটা পুড়ে গেছে ধরলেন, আর একটা যে হ্যাঁ এর এর জেঠিমাটা এর জেঠিমাটা পুড়েছে।
শেষ বাড়ি তো, আমার ভয় ভয় লাগছে, বিএসএফ হয়তো বকতে পারে। ও, তোমার
হুম, এই এই বীরেন মণ্ডলের এটা কুটি
দেখুন গাইস, যাদের যারা সাহায্য করবেন তারা একটু অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো কিছু দেওয়ার ব্যবস্থা করবেন। বাড়িটা পুড়েই গেছে, শেষ বাড়ি, এবং এখানটা এই বাড়িটা পুড়ে গেছে, তাহলে কি অবস্থা দেখুন এখানকার মানুষের অবস্থা।
না।
অত জমিন জায়গা নাই, আর দুইটা ছাগল পুষলাম কি একটা
হুম,
হুম,
গরু টরু কোনো হাল করে লিয়া যদি পুষলাম, এগুলাই আবাদ হইলেও কিন্তু ছাগল গরু পোষাটাই এই ধার দিয়ে সুবিধা।
শস্য মশা আছে সব ওই পাড়ার লোকের,
আর সবজি আপনার কোথায় নিয়ে আসেন?
সব সেই
সবজি কান্ঠায়
হাট?
শেখপাড়া থেকে।
ও, শেখপাড়া হাট থেকে নিয়ে আসেন।
যা হয় হয়, না হলে ওই দেখেন শেখপাড়া, ওই শিবনগর,
হ্যাঁ, শেখপাড়া না হলো টেকপাড়া।
ও, শিবনগর, এই সাইড দিয়ে শিবনগর কত দূর?
ওই তো শিবনগর যেখান থেকে আসলেন নসিপুর দিয়ে শিবনগর,
অনেক দূর।
হ্যাঁ,
আমি তো এই সাইড দিয়ে আসলাম।
ও এট দিয়ে।
হ্যাঁ, এই সাইড দিয়ে জল পেরিয়ে।
এই সাইড দিয়ে আমার কিন্তু
হ্যাঁ
হুম, না এদিকেও জল পেরিয়ে যেতে হবে শিবনগর।
আবার শেখপাড়ার বাজারটা বেশি করে,
হ্যাঁ।
শেখপাড়ার বাজারটা আমাদের বেশি।
আপনাদের এদিকে কেউ আসে না ভিডিও বানাতে? অনেকজন তো আসে শুনেছি,
না না, কই দিক নেই।
না না না,
আসেনি? এইটুকু আসেনি, তাহলে ওই দিক দিয়ে চলে গেছে।
ওদিকে যেতে পারে কিন্তু ওইদিকে আসেনি।
আমাদের বীরেন লোক এখন ছবিতে দেখলাম।
আর ওইদিকে বাড়ি নাই সামনে,
না না, এদিকে আর বাড়ি নাই,
না আর বাড়ি না, এখান থেকে আর বাড়ি।
পুরো ফাঁকা।
এদিকে পুরো ফাঁকা। ওই সামনে গেলে ফাঁকা দেখতে পাওয়া যাবে।
দেখো না, দেখো না, আসে না, আসে না।
এদিকে চলে এসো,
আমাদের ছবি কবে থেকে বলছি বীরেন মন্ডলের ছবি করে দেখাইতে, তো কই দেখাইলো? আমাকে নিয়ে যেতে বলবি না, নিয়ে নিয়ে যাবে।
দেখুন গাইজ, এটা হচ্ছে ভারতবর্ষের শেষ রাস্তা, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা শেষ রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, শেষ সীমানা।
এরপর আর কোনো রাস্তা নাই, এরপরে সব বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে এবং তারপরে একটা নদী রয়েছে, পদ্মা নদী।
না,
এই ভাতটা তুলে এসো গা।
পদ্মা নদী পেরিয়ে গেলে হয়তো বাংলাদেশ।
হ্যাঁ।
হুম।
আচ্ছা।